Welcome to my YouTube channel. I hope so you will enjoy my videos. Thank you and please support my channel.
নিতে হবে, লাগাতে হবে না।
সব নিচ্ছি যে শুট ফুট হচ্ছে অ্যান্ড অল, সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গজল করছে।
হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই।
এই আমার ক্যামেরায় সবাই।
যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই।
আসলে ফোনটাতে স্পেস এতটাই ভরে যাচ্ছে, তাই খালি করার জন্য পুরনো কিছু ফটো ভিডিওগুলো ডিলিট করছিলাম। সেটা করতে করতেই দেখতে পেলাম যে আমার বিয়ের সময়ের যে ভিডিওগুলো করা হয়েছিল সেই ভিডিওগুলো তো আমি পোস্টই করিনি। তারপর ভাবলাম যে তাহলে এই ভিডিওটা নিয়েই এখন আমি পোস্ট করি আর আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো সবাইকে, আমি মালবিকা আর মালবিকার গল্প কথায় আবারও এক নতুন গল্প নিয়ে চলে এলাম। গল্পটা অনেকটা পুরনো হলেও দেখতে দেখতে আমার সেই নতুন করে সমস্ত স্মৃতির কথা মনে পড়ে যাচ্ছে। তো আমার বিয়ের দিনটা ছিল 29শে সেপ্টেম্বর। তার আগের দিন আইবুড়ো ভাত আর মেহেন্দি, আর সেই সাথে আমার গায়ে হলুদটাও আগের দিনই সেরে ফেলা হয়েছিল। তাই একটু গায়ে হলুদের শ্যুট পারপাসেই তখন অনেকটা ব্যস্ত হয়েছিলাম।
আরে আমার যা, এটা ওইদিকে পুরো অন্ধকার হয়ে গেল। এই আমার দিকে রোদের আলোটা পড়ছে।
ঠিক আছে, তবে এই ফেসটা মাখলে কিন্তু খুব ভালো।
না উজ্জ্বল বউ। হ্যাঁ
টক দই আছে, বেসন আছে, হলুদ আছে।
হ্যাঁ, তো ফেস প্যাকই তো।
দিদি
ঢং ঢং।
ঠিক আছে থাক, ওরকম ভাল লাগবে।
আর আসতেই হবে। ওপরে যান, ওপরে যান।
উপরে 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 উপরে।
তো ওরকম করে মাখানোর
অবস্থা। ওরা তোমাকে বেগুনি ভেবেছে, চুবাচ্ছে দিচ্ছে।
জামাইবাবু নিয়েছি একদম আঙুল ডুবিয়ে এতটা তুলে নিয়েছে।
দেখো না, পুরো বেগুনি বাজবে একদম, পুরো বেগুন বেগুনে লাগাও লাগাও।
বর্ষা আর বেটু এখানে বস, বর্ষা এদিকে আয়। শোনা রে, কাপটা একটু কাউকে ধরিয়ে দে, কাপটা একটু কাউকে ধরিয়ে দে। এই সবার গালে আরেকটু করে হলুদ লাগানো হবে।
অনেক কম হয়ে।
বাড়ির সকলে আর আমার বান্ধবীদের সাথে আনন্দ মজা করতে করতে ওই দিনটা বেশ সুন্দরভাবেই কেটে গেল। আমার বিয়েটা যেহেতু মন্দিরে হয়েছিল, সে কারণের জন্য সকালবেলায় আমি চলে গেছিলাম আমার ম্যামের কাছে সাজতে। সেজে আসার পর বাড়িতে তারপরে একটু দিদিদের, দিদির মেয়েকে সবাই কেমন কি রেডি হচ্ছে সেই নিয়ে আমিও আরেকটু রেডি করিয়ে দিলাম সবাইকে। ব্যাস, তারপর সবাই রেডি হয়ে একদম গাড়িতে করে সোজা আমরা মন্দিরে পৌঁছে যাই, মেদিনীপুরের কর্ণগড় মন্দির। মন্দিরে পৌঁছে গিয়ে আমাদের আগেই বিয়েটা হয়ে যায়, দিয়ে তারপরে আমরা একটু ফটোশ্যুট মতন করছিলাম। সবাই তখন পাশ থেকে বলছে হাসার জন্য, আর আমার অলরেডি তখন মনের মধ্যে একটা টেনশন আর ভয় যেন কাজ করছে। হয়তো প্রতিটা মেয়েরই হয় ওই সময়টা, যাই হোক। তো এইভাবে আমাদের সময়টা হচ্ছে পেরিয়ে গেল। তো এখানেই ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতন তাহলে টাটা, আবার কোনো একটা ভিডিও নিয়ে দেখা।